নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব কি এমন জিনিস যেটা আপনাদের মধ্যে থেকে যেতে দিতেই হবে, কোন জিনিসটাকে আপনাদের এই মুহূর্তেই let go করার দরকার অথবা নিজের জীবন থেকে যেতে দেওয়ার দরকার রয়েছে। কারোর কারোর ক্ষেত্রে সুন্দর সম্পর্কের জন্য কোনো কিছুকে যেতে দেওয়া দরকার, কারোর কারোর ক্ষেত্রে কেরিয়ার গোলস, নিজের গ্রোথ, এই সমস্ত কিছুর জন্য কোনো না কিছুকে আপনাদের মধ্যে থেকে সেলফ হিলিং এর জন্য যেতে দেবার প্রয়োজন আছে। আজকে সেই জিনিসটাকেই আমরা জানার চেষ্টা করব। অন্যান্যবারের মতন আমি আপনাদেরকে বেছে নেবার জন্য দুটো গ্রুপ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের যেটা আপনাদের ইনটিউশন আপনাদেরকে বলছে, আপনারা সেই অনুযায়ী একটা যে কোনো গ্রুপকে পছন্দ করতে পারেন। গ্রুপ ওয়ানকে আমি এখানে রাখছি অরাকল কার্ডকে, আর গ্রুপ টুতে আমি এখানে রাখছি the lovers কার্ডকে। ওকে, সো যারা এখানে গ্রুপ ওয়ানকে পছন্দ করে ফেলেছেন তারা এখানে অরাকল কার্ডের সাথে রিডিংকে দেখতে পারেন, আর যারা লাভার্স কার্ডের সাথে রিডিং দেখবেন বলে ঠিক করেছেন তারা দুটো রিডিংকেই দেখতে পারেন, অথবা আপনারা কন্টিনিউ করতে পারেন লাভার্স কার্ডের সাথে, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই আপনাদের রিডিং হিসাবে দেখতে পারেন। সো চলুন গ্রুপ ওয়ানের কাছে আমরা সোজা চলে আসি। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে আমার কাছে খোঁজ নিতে পারেন। সো চলুন শুরু করা যাক। যারা এখানে অরাকল কার্ডটাকে পছন্দ করেছেন, আপনারা স্পিরিচুয়ালি গ্রো করছেন। আর অ্যাকচুয়ালি আপনারা যেহেতু স্পিরিচুয়ালি গ্রো করছেন তার কারণটা হলো আপনাদের কোনো না কোনো ম্যানিফেস্টেশন। আপনারা জীবনে কিছু এমন জিনিসকে পেতে চাইছেন, এটা কোনো সম্পর্ক হতে পারে অথবা এটা নিজেদের কোনো পার্সোনাল গ্রোথ অথবা কোনো জব বা এরকম জাতীয় কোনো কিছু হতে পারে। এটা যতদূর অবধি আমার দেখে কোনো Love ম্যানিফেস্টেশন এবং অর্থনৈতিক অবস্থা বিশেষ কোনো কিছু ম্যানিফেস্টেশনকে বেশি করে মনে হচ্ছে। সো এই জিনিসটা ম্যানিফেস্ট করার জন্য আপনারা অনেক কিছু করছেন। আপনারা কোনো রকম কোনো অ্যাফার্মেশন বলছেন, আপনারা হয়তো নিজেরা ভালো করে পড়াশোনা করে ম্যানিফেস্টেশন করার চেষ্টা করছেন, আপনারা বিভিন্ন রকমের স্পেল ট্রাই করছেন। অকাল্টিজমের প্রতি আপনারা একটা বিশেষ রকমের একটা কি বলা যায়, মানে একটা নোশন একটা নিয়ে নিয়েছেন, মানে অকাল্টিজমের প্রতি আপনারা একটা আগ্রহ বোধ করছেন এবং এটা আপনারা করতে চাইছেন মনে মনে, এবং সেটার প্রতি আপনাদের যেরকম নলেজও বেড়েছে ঠিক সেরকম কিন্তু আগ্রহ বেড়েছে। অর্থাৎ বিশেষ কোনো মানুষ, বিশেষ কোনো অবস্থাকে নিজের জীবনে আনবার জন্য আপনারা অতিরিক্ত পরিমাণে, মানে আজকে এই ম্যানিফেস্টেশন টেকনিক, কালকে ওই ম্যানিফেস্টেশন টেকনিক, নিজের সাবকনসিয়াস যে মাইন্ডের পাওয়ার যে বাড়ানো, এই সমস্ত কিছু যে টেকনিক করতে করতে আপনারা এই মুহূর্তে অনেকটা বলা যায় একটা ভালো কোনো জায়গায় এসে পৌঁছেছেন এবং আপনাদের সর্বদাই মনে হচ্ছে যে এটা বোধহয় আমার জন্য যথেষ্ট নয়, এই টেকনিকটা আজকে করলাম, আজকে এই টেকনিকটা হয়তো আমার জন্য যথেষ্ট নয়, কালকে ওই টেকনিক করলাম, ওটাও হয়তো যথেষ্ট নয়। এবং আপনারা বিভিন্ন রকম স্পেল ট্রাই করছেন, কিন্তু কোনো রকমভাবে আপনারা বিষয়টাকে আপনাদের মধ্যে থেকে let go করতে পারছেন না। যেহেতু আপনারা বিভিন্ন রকম জিনিসকে এই মুহূর্তে ট্রাই করছেন এবং সেটার মধ্যে দিয়ে আপনারা রয়েছেন, তাই আপনারা সহজে বিষয়টাকে let go করতে পারছেন না। এটা আপনাদের একটা সমস্যা হচ্ছে। এবার আপনাদের প্রতি এই মেসেজটাই আমি দিতে চাইবো যে আপনারা যদি let go করতে চান তাহলে আপনারা let go করুন। এবার বিশেষ একটা কোনো ম্যানিফেস্টেশনকে ছেড়ে আপনারা কিন্তু অন্য কোনো ম্যানিফেস্টেশনকেও করতে পারেন। নেক্সট, আপনারা যখন কোনো ম্যানিফেস্টেশন টেকনিক অ্যাপ্লাই করছেন তখন কিন্তু আপনারা আপনাদের করা যে কোনো একটা টেকনিকই কিন্তু যথেষ্ট। আপনি যদি বিভিন্ন রকম টেকনিককে করে সেটাকে টেস্ট করে দেখতে চান তাহলে করতে পারেন, এটা আপনি নিজের স্পিরিচুয়ালি গ্রো করার জন্য করতে পারেন। কিন্তু সর্বদা একটা কোনো উইশকে আপনি যখন চেজ করতে করতে আজকে এই টেকনিক, কালকে ওই টেকনিক, কালকে ওই স্পেল, সেই স্পেল, এই সমস্ত কিছু করতে থাকেন, সেই সময় কিন্তু সেই জিনিসটা আপনার থেকে অনবরত এনার্জি পেতে পেতে দূরেই থাকে। অর্থাৎ আপনি রিসিভিং মুডে না থেকে চেজিং এর এনার্জিতেই সর্বদা বিলং করেন। এর ফলে সেই জিনিসটা আপনার কাছে আসার বদলে আসতে দেরি হয় অথবা আসার বদলে দূরে যায়। তো আপনাদেরকে বলা হচ্ছে যে একটা কোনো জিনিস নিয়ে পড়ে না থেকে বা সর্বদা আপনারা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের প্রতি ভরসা না করে এবার একটু বাস্তবে নিজের প্রতি মনোযোগ দিন। অর্থাৎ আপনারা যদি নিজেকে গ্রো করার জন্য কোনো কিছু করতে চান সেটা করতে পারেন। আপনাদের যদি মনে হয় যে কোনো নির্দিষ্ট ব্যক্তির সাথে গিয়ে কথা বলা দরকার নিজে থেকে, আপনারা সেটা করতে পারেন। আপনাদের যদি মনে হয় আপনারা নিজের লুকস, নিজের পার্সোনালিটির উপর এবার কাজ করতে চান, আপনারা কিন্তু সেটাও এখানে করতে পারেন। নেক্সট আপনাদেরকে এটাই বলা হচ্ছে যে অতিরিক্ত পরিমাণে কোনো রকম কোনো স্পেল ওয়ার্ক করা বা কোনো রকম কোনো কিছুর মধ্যে বা অতিরিক্ত বেশি পরিমাণে ম্যানিফেস্টেশন যে ওয়ার্ল্ডের মধ্যে থাকা, সেটা একটু হলেও চেঞ্জ করে আপনারা 3D রিয়ালিটির প্রতি একটু হলেও কনসেন্ট্রেট করুন। ইয়েস, আপনাদেরকে এই সময় বলা হচ্ছে যে যা আপনারা করছেন সেটা আপনাদের জন্য কিন্তু কাজ করছে, কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে নিজের যে সেলফ Love, নিজের যে ওয়ার্থ একটু হলেও বাড়িয়ে নেওয়া, অর্থাৎ নিজের পার্সোনালিটি, নিজের গ্রোথ, নিজের লুকস, নিজের কেরিয়ার, এই সমস্ত কিছুর উপর এবার আপনাদেরকে বলা হচ্ছে যে 3D-তে কোনো রকম কোনো কিছু স্টেপ নিতে। সাপোজ আপনি নিজের সুন্দর সেলফ কেয়ারের জন্য কোনো রুটিন সেট করলেন, আপনার এই এই খাবারগুলো খেলে আপনার স্কিন সুন্দর থাকে, আপনার হেলথ ভালো থাকে, আপনার মানসিক স্বাস্থ্য কি করলে ভালো থাকে, সেগুলো সেই রকম কোনো কিছু আপনি কাজকর্ম করার মতন প্ল্যান নিলেন, নিজেকে যত্ন করতে শুরু করলেন, শুধুমাত্র বাইরে থেকে যত্ন নয়, নিজের অন্তরকেও যত্ন করা, নিজেকে অন্তর থেকে আপনি যত্ন করতে শুরু করলেন। তো এটাই আপনাকে বলা হচ্ছে।
আপনি মানসিকভাবে নিজেকে যত্ন করছেন, তৈরি করছেন, সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার বাড়াচ্ছেন, সবই ঠিক আছে। এবার একটু নিজের জন্য স্টেপ নিন, এটা আপনাকে আপনার জন্য গাইডেন্স। সো এবার আমরা Tarot থেকে দেখব যে আপনার জীবনে এই লেটগোটা করার বা না করার জন্য ঠিক কোনো প্রবলেম কি হচ্ছে, বা এগুলোই কি সঠিক কারণ না আরো কিছু রয়েছে। আচ্ছা, সো আপনার এখানে কোনো না কিছু হার্ট ব্রেক রয়েছে, আর এই হার্ট ব্রেকটা বারবার কন্টিনিউ হচ্ছে, মানে এখনো পর্যন্ত এত ম্যানিফেস্টেশন টেকনিক আপনি সাকসেসফুলি ডান করার পরেও কেন 3D-তে সেটা গ্রাউন্ডিং হচ্ছে না, কেন 3D-তে আপনি হাতে ফল পাচ্ছেন না, আপনার হার্ট কেন ব্রেক হচ্ছে? তার কারণ ওটাই, আপনি এখনো পর্যন্ত এনার্জেটিক্যালি, মেন্টালি সেই জিনিসটাকে চেজ করছেন, একটার পর একটা আপনি টেকনিক করতে থাকছেন, আপনি let go কিছুতেই করতে পারছেন না। ইয়েস, আপনার মধ্যে থেকে সর্বদাই যে মানসিক কনফ্লিক্ট সেটা যেতে চাইছে না, তার ফলে সেখানে স্টেবল কোনো কিছু আসতে অসুবিধে হচ্ছে। আপনি যদি স্টেবল কোনো জব চান তাহলে সেটা পাবেন। আপনি যদি কোনো রকম কোনো কমিটমেন্ট, বিবাহ জাতীয় কিছু ম্যানিফেস্ট করছেন, তাহলে আপনার জীবনে কিন্তু সেই বিবাহ বা কমিটমেন্ট জাতীয় যে এনার্জি সেটা কিন্তু ম্যানিফেস্ট হচ্ছে। এখানে চিন্তার কিছু নেই। আপনার মনের ভেতর প্রচুর ক্ল্যাশ চলছে এই মুহূর্তে, যাকে কেন্দ্র করে এই মুহূর্তে আপনি এই বিবাহ, কমিটমেন্ট বা কোনো আপনার নির্দিষ্ট গোলস আছে সেগুলো ম্যানিফেস্ট করছেন, এখনো পর্যন্ত সেই জিনিসটার আপনার প্রতি যে দৃষ্টিভঙ্গি সেটা বেশ গম্ভীর মনে হচ্ছে। আপনার মনে হচ্ছে যে এখানে তো কিছুই নেই, আপনার পার্সন অ্যাডামেন্ট হয়ে আছে, আপনার কেরিয়ার গোলস সেটাও আপনার থেকে অনেক দূরে, আপনার এই ধরনের ফিলিং, বার্ডেনসাম ফিলিং কিন্তু মনে হতে পারে। কিন্তু আসলে কাজ যেখানে হবার সেখানে হচ্ছে। এনার্জি কখনো বৃথা যায় না, এনার্জি এনার্জির কাজ করতে থাকে। আপনি দেখতে পাচ্ছেন না মানে যে এনার্জি তার কাজ করা স্টপ করে দিয়েছে তা নয়, সে তার ঠিক যেখানে কাজ করার সেখানে কাজ করছে, চিন্তার কিছু নেই। আপনি নিশ্চিন্তে let go করুন, নিজের গ্রোথের প্রতি মন দিন। যেখানে হার্ট ব্রেক হয়েছে সেটা কোনো সিচুয়েশন নিয়ে হোক, সেটা কোনো রকম কোনো সম্পর্ক নিয়ে হোক, সেটা কোনো বিশেষ অর্থনৈতিক অবস্থা নিয়ে হোক, সেখানে আপনি নিউ বিগিনিং করতে পারবেন। এত চিন্তা করার, এত ভারী মেন্টালিটির মধ্যে যাওয়ার কিছু নেই। আমি আপনার মধ্যে থেকে খুব ভারী কিছুর এনার্জি পাচ্ছি, ভীষণ বার্ডেনসাম হয়ে রয়েছে আপনার এনার্জি। ইয়েস, আপনার জন্য উইশ ফুলফিলমেন্ট রয়েছে ভবিষ্যতে, যেখানে আপনি ঠকে গেছেন বলে মনে হয়েছে, তো সেই জায়গায় কিন্তু আপনার হিলিং এই মুহূর্তে চলছে, আপনার উইশ ফুলফিলমেন্টের জায়গা কিন্তু রয়েছে। এবার আপনি যদি নিজের প্রতি নিজে হঠকারী সিদ্ধান্ত নেন, বারবারই নিজেকে একই রকম সিচুয়েশনের মধ্যে নিয়ে যান, তাহলে কিন্তু সেই জিনিসটা আপনার থেকে দূরে যাবে। যাই আপনাদের উইশ হোক না কেন, দেখুন এখানে স্বয়ং ম্যানিফেস্টেশনের কার্ড এসছে, তো সেটা কিন্তু এখানে ম্যানিফেস্ট হচ্ছে। আর এখানে একটা বিবাহের কার্ডও এসছে। Not only বিবাহ, যারা এখানে কোনো রকম কোনো অর্থনৈতিক গোল বা যাদের কোনো কেরিয়ার প্ল্যান রয়েছে, তো এটা অ্যাকচুয়ালি পাবলিক রেকগনিশন, গ্র্যাটিটিউড, এই সব কিছুই আপনাদের মধ্যে আসছে, চিন্তার কিছু নেই। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য মেসেজ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর আজকে এটুকুই। এবার আমি সোজা যাব আমার দ্বিতীয় গ্রুপ অথবা গ্রুপ 2 এর কাছে, যারা এখানে the lovers কার্ডকে পছন্দ করেছেন। ওকে, সো এখানে লাভার্স কার্ড তো দেখেই আমরা বুঝতে পারছি এখানে প্রেম ভালোবাসা জনিত কোনো রকম কোনো বিষয় রয়েছে, অর্থাৎ যারা এখানে এই রিডিংটি দেখছেন তাদের কোনো রকম কোনো মানে প্রেম ভালোবাসা তারা চাইছেন আর কি জীবনে। তো আপনাদের জীবনে আপনারা একটা এমন কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন যে সম্পর্কটা থেকে আপনি দূরে যেতে চাইলেও দূরে যেতে পারেন না, এবং কখনো হয়তো আপনি এই মানুষটাকে ভুলে যাওয়ার চেষ্টা করেওছেন, আপনি করে দেখেছেন, আপনি এর থেকে অতিরিক্ত বেশি একে নিয়ে না ভাবার চেষ্টা করেছেন, কিন্তু করে খুব একটা সফল হননি। যত আপনি এর থেকে দূরে যাবার চেষ্টা করেছেন তত বেশি এ যেন আপনার কাছাকাছি চলে এসেছে, এবং এমনও সময় এসেছে যে আপনি যখন এনাকে পুরোপুরি ভুলে গেছেন বা ভেবেছেন যে থাক এখানে আর কিছু হবে না, আমি আমার নিজের রাস্তায় এগোই, তখনই আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে যে আপনি আবারও এনাকে মনে করতে বা এখানে সত্যিই বিশেষ কিছু রয়েছে সেটা ভাবতে একরকম বাধ্যই হয়েছেন। সো এখানে দেখা যাচ্ছে এই সম্পর্কটা একটা কোনো হায়ার লেভেল অফ Soulmate অথবা টুইন ফ্লেম জাতীয় সম্পর্ক, এবং আপনার মধ্যে না অনেক রকম অনেক অ্যাটাচমেন্ট ইস্যু রয়েছে, অনেক রকম অনেক ওরিও আপনার মধ্যে রয়েছে। আপনি সর্বদা নিজেকে ডাউট করতে থাকেন যে আদৌ কি এই সম্পর্কটা কোনো ঠিক জায়গায় যাচ্ছে, আদৌ কি কোনো রকম কোনো এখানে আমার স্থায়ী কিছু হবে। দেখুন, আপনাকে একটা কথা বলা হচ্ছে, আপনিও কিন্তু মেন্টালি এই সম্পর্কটাকে পুরোপুরি চেজ করছেন। আপনি চেজিং এর এনার্জিতে থাকলে কোনো কিছুই পাবেন না, বিশেষত যদি আপনি হায়ার লেভেল অফ Soulmate জাতীয় সম্পর্ক অথবা টুইন ফ্লেম জাতীয় সম্পর্কের মধ্যে থেকে থাকেন। আপনাকে কি করতে হবে, আপনি এই সম্পর্ক আপনার জীবনে রয়েছে আর আপনি নিজের প্রতি কাজ করবেন, নিজেকে হিল করবেন, এবং আপনি আপনার মধ্যে যে আপনার ফেমিনিন সত্তা রয়েছে, আপনার মধ্যে যে আপনার ম্যাসকুলিন সত্তা রয়েছে, তো সেগুলোর মধ্যে আপনি ব্যালেন্স আনবার চেষ্টা করবেন। আপনি সেই অন্তরের যে নারী পুরুষ, অন্তরের যে ম্যাসকুলিন ফেমিনিন, অন্তরের যে শিব শক্তি, তার মধ্যে মিলন ঘটানোর চেষ্টা করুন। আপনি মাটির পৃথিবীতে মানে তাদের পিছনে দৌড়দৌড়ি করে খুব বেশি কিছু পাবেন না। অর্থাৎ এখানে আপনার মধ্যে অনেক রকম অনেক সেলফ ডাউট রয়েছে, আপনার মধ্যে অনেক অ্যাটাচমেন্ট ইস্যু রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের যে সন্দেহ, আমাদের যে ভয়, আমাদের যে ইনসিকিউরিটিস, এগুলো আসে কোথা থেকে? আমাদের অ্যাটাচমেন্ট থেকে। কোনো না কোনো জিনিসের প্রতি আমরা এমন পরিমাণে অবসেসড হয়ে যাই, এমন পরিমাণে সেই জিনিসটাকে আঁকড়ে ধরার চেষ্টা করি যে এই জিনিসটাই আমার জীবনে না হলে আমি শেষ হয়ে যাব, আমি ফিনিশ হয়ে যাব, আমি মরে যাব, আমাকে এই জিনিসটা যে করেই হোক আমার জীবনে পেতেই হবে। আর যখন এই পেতেই হবে এই ধারণা আমাদের মনে চলে আসে, আমাদের মনে পাশাপাশি আর একটা ধারণাও কাজ করতে থাকে, যদি না পাই। এই যদি না পাই থেকে আরো বেশি পরিমাণে আঁকড়ে ধরা, এমন পরিমাণে আঁকড়ে ধরা যেন সামনের মানুষটার দম বন্ধকর মনে হয়। এই বিষয়টা থেকে আপনাকে হিল করতে বলা হচ্ছে। নেক্সট আপনার জন্য কি গাইডেন্স আছে চলুন দেখি। সো আপনাকে বলা হচ্ছে যে এই মুহূর্তে আপনি হয়তো একা হতে পারেন, কিন্তু তবুও আপনি একা নন, আপনার সাথে ডিভাইন পাওয়ার রয়েছে। আপনাকে সেই জিনিসটা বিশ্বাস করতে হবে। নিজের মনের মধ্যে যাবতীয় যা কিছু অবিশ্বাস রয়েছে, আশপাশের লোকেরা বলছে এরম আবার হয় নাকি, তুই এরম করছিস, সো সেই সমস্ত কথাগুলোকে মানে অত বেশি মন থেকে না নেওয়া, এইগুলো আপনাকে করতে হবে। আপনি অতিরিক্ত পরিমাণে অন্যের কথায় প্রভাবিত হয়ে যান। ইন the sense, আপনার সামনে কোনো একজন বন্ধু এসে বলল যে তুই এই কাজটা করছিস, এই কাজটা করে তুই কোনোদিনও সাকসেসফুল হবি না, আপনি সেটাকে বিশ্বাস করতে শুরু করেন। আপনার মনে হয় যে ঠিক আছে, আমি হয়তো সত্যিই ভুল করছি, আমি ওর কথা শুনে ওর কথা মতো করি, কিন্তু আপনি সেটা করে দেখেন যে আপনি যেটা করছিলেন সেটাই হয়তো ঠিক ছিল, বরং অন্যের কথা শুনতে গিয়ে আপনার ভুল হয়ে গেল। আপনাকে বলা হচ্ছে আপনি নিজে যা কিছু ভাবছেন, যা কিছু করতে চাইছেন, সেই জায়গায় আপনি নিজে নিজের বুদ্ধি বিবেচনার উপর ভরসা করে করুন। আপনাকেও তো ঈশ্বর কিছু না কিছু বুদ্ধি বিবেচনা দিয়েছেন, আপনি সেটার উপর ভরসা আনুন। অন্য মানুষের থেকে আইডিয়া নেবেন নিন, কথা সকলেরই শুনতে হয়, কিন্তু কোন কথাটাকে আপনি গ্রহণ করবেন, কোন কথা অনুযায়ী নিজের সিদ্ধান্তকে প্রভাবিত করবেন, সেটা আপনার উপরে নির্ভর করছে। আপনি নিজের উপর নির্ভর করুন। নিজের ভিতর থেকে ডাউট বা হবে না বা যদি না হয় কি করব, এই ধরনের চিন্তাভাবনাগুলোকে যেতে দিন, যেতে দিন, মুক্ত হন, দেখবেন অনেক কিছু রিসিভ করার সুযোগ পাবেন। তো চলুন এবার Tarot থেকে আমরা কিছু রিডিং নেব যে আপনাদের লাইফে আপনাদের সত্যি কোন জিনিসগুলোকে let go করতে হবে। আপনার কোনো না কোনো একটা জায়গায় এটা কোনো সম্পর্ক হতে পারে, সেই সম্পর্কের ইয়েস, এখানে এগেন সম্পর্ক, higher level of soulmate, twin flame, ওরকম জাতীয় কার্ডই এখানে এসেছে। সো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার সেখানে একটা কমিটমেন্টের মানে একটা স্বপ্ন রয়েছে আর কি। এখানে নাম্বার 6 আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আপনারা অ্যাকচুয়ালি না ভীষণ প্রেম ভালোবাসা ওরিয়েন্টেড মানুষ, আপনারা অ্যাকচুয়ালি ভীষণ প্রেম ভালোবাসা ওরিয়েন্টেড মানুষ। আর আমরা না যে যা কিছু চাই, যে জিনিসটার প্রতি আমরা ফোকাসড হই, আমাদের জীবনে কিন্তু বারবার সেই জিনিসটা আসে। আমরা সেটার জন্য চেষ্টা করি কি না করি, হয়তো আমরা নিজে নিজে গিয়ে চেষ্টা করছি না, কিন্তু আমরা এনার্জেটিক্যালি সর্বদাই চেষ্টা করে যাচ্ছি। তো সেই জিনিসটা কিন্তু আমাদের জীবনে আসে, এটা নিয়ে এত ভয়ের কিছু নেই। আপনার মনের মধ্যে একটা কোনো জায়গায় কমিটমেন্ট, এনগেজমেন্ট অথবা কোনো একটা বন্ধুত্বের সম্পর্ক প্রেমের সম্পর্কে পরিণতি পাবে কিনা, বা কোনো একটা সম্পর্কে আপনি স্বীকৃতি পাবেন কিনা, এই ধরনের একটা কোনো চিন্তাভাবনা আপনার রয়েছে। অর্থাৎ আপনি একটা প্রমোশন চাইছেন নিজের, যে প্রেজেন্ট সম্পর্ক, প্রেজেন্ট স্টেটাস, সেখান থেকে নিজেকে একটু আরেকটু উঁচু পজিশনে নিয়ে যেতে চাইছেন, মানে ক্রাশ বা বন্ধু থেকে ভালোবাসার সম্পর্ক, Relationship, প্রেমিক প্রেমিকা, এরকম কিছু করতে চাইছেন। আর এখানে আপনার কিছু নস্টালজিক স্মৃতিও রয়েছে, আপনার কোনো রকম কোনো পুরনো সম্পর্ক রয়েছে, তো সেই জায়গাতে আপনি এই জিনিসটাকে চাইছেন যে আমি এখানে কোনো, যে এই মানুষটা যার সাথে আমার এই ধরনের পুরনো সম্পর্ক, পুরনো প্রেম যেখানে রয়েছে, সেখানে আদৌ বিবাহ হবে কি, বা এই সিচুয়েশনশিপ রিলেশনশিপে টার্ন নেবে কি, এই বন্ধুত্বে ভালোবাসা আসবে কি, তো সেটার প্রতি আপনি কিন্তু অনেক বেশি পারসিস্টেন্সি দেখিয়েছেন, অনেক বেশি আপনি এখানে হার্ডওয়ার্ক করেছেন, অনেক বেশি জিনিসটাকে টেনে নিয়ে গেছেন। এখনো পর্যন্ত আপনি বেশ স্ট্রেংথ রেখেছেন, বজায় রেখেছেন এই জায়গায়। সো এবার আপনার জন্য আউটকাম কি আসবে? এত যে আপনি কষ্ট করলেন, এত যে খাটলেন, তো আপনার জন্য আউটকামটা কি আসলে?
আচ্ছা, সো আপনাকে এই জায়গায় কিন্তু এবার পাওয়ারে আসতে বলা হচ্ছে। নিজের বিচার বিবেচনা, নিজের বুদ্ধির উপর আপনাকে জোর দিতে বলা হচ্ছে। কে কি বলছে, কে কি করছে, কে কোথায় যাচ্ছে, কার কি হচ্ছে, এসব জিনিস নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো। নিজের বিবেচনা, নিজের বুদ্ধির উপর মানে ভরসা করুন। এখানে দেখুন আপনার মধ্যে কোনো ভয় রয়েছে, কোনো ফিয়ার রয়েছে পরিষ্কার। এই ভয়, এই ফিয়ার, এই লিমিটিং বিলিফ সিস্টেমকে যেতে দিলেই কিন্তু আপনি সেই সুন্দর সোনালী দিনের দিকে এগিয়ে যেতে পারবেন। সো আপনাকে যেটা let go করতে হবে, ওই যে হবে না, অমুক বলেছে তাই হবে না, এইসব চিন্তাগুলো থেকে আপনাকে বেরোতে হবে। আপনার মধ্যে না হিউজ হিউজ ট্রান্সফরমেশন হচ্ছে। কোনো একটা কিছু যেটা শেষ হয়ে গেছিল বা শেষ হয়ে যাচ্ছে, সেটা শেষ হয়ে নতুন করে সুন্দর করে শুরু হবে। আপনার জীবনে নতুন শুরুর আগে যে মুহূর্ত চলে, জায়গা ফাঁকা হয়, পুরনো অকেজো জিনিস দূর হয়, তো সেই ধরনের যে মেটামরফোসিস আপনার সাথে চলছে। আপনার হয়তো মনে হচ্ছে যে আপনাকে সবাই ছেড়ে যাচ্ছে, ঠকিয়ে যাচ্ছে, প্রবলেম হচ্ছে, কিন্তু পাওয়ারে থাকুন, পাওয়ার ধরে রাখুন, আপনি এম্পেরারের মতন মুডে থাকুন, দেখুনই না কি হয়। আচ্ছা, এবার আপনাকে নিজের হার্ডওয়ার্কের জায়গায় টেম্পারেন্স আনতে বলা হচ্ছে। অনেক খেটেছেন, এবার একটু শান্তিতে বসে দম নিন। এবার জীবনে অন্য অন্য জায়গাগুলোর দিকে একটু হলেও ফোকাস করুন। বন্ধু বান্ধবদের সাথে মজা করতে চাইলে করুন, কোথাও ঘুরতে যেতে চাইলে চান। সো শুধু খাটুনিটাই জীবন নয়, শুধুমাত্র মানে কোনো সম্পর্ক থেকে মজা পাচ্ছি না, শুধু শুধু সেখানে খেটে যাচ্ছি, শুধু শুধু সেখানে এফার্ট করে যাচ্ছি, সেটাই লাইফ নয়। এবার একটু নিজের জন্য হালকা এনার্জিকে নিজের লাইফে আনুন। এটাই হচ্ছে আপনার জন্য আজকের গাইডেন্স। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।